আসসালামু আলাইকুম। ঈদের দিন যাত্রীবাহী ট্রেন চলাচল বন্ধ। পবিত্র ঈদুল আজহার দিন একুশ জুলাই সব যাত্রীবাহী ট্রেন চলাচল বন্ধ থাকবে। বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ রেলওয়ে তথ্য কর্মকর্তা শরীফুল আলম। তিনি জানান, আগামী বিশ জুলাই একতা, নীলসাগর, রংপুর এক্সপ্রেস ট্রেনসমূহের চলাচল বন্ধ থাকবে। একুশ জুলাই সব যাত্রীবাহী ট্রেন চলাচল বন্ধ থাকবে। বাইশ জুলাই একতা, সুন্দরবন, নীলসাগর, রংপুর এক্সপ্রেস ট্রেনসমূহের চলাচল বন্ধ থাকবে। এদিকে ঈদুল আজহার ফিরতি যাত্রায় যাত্রীবাহী ট্রেনের সংখ্যা বাড়ানোর সম্ভাবনা নেই, তবে ট্রেনের গতি বাড়ানো হতে পারে বলে রেল সূত্রে জানা গেছে। করোনা ভাইরাসের সংক্রমণ বাড়তে থাকায় গত বাইশ জুন যাত্রীবাহী সব ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছিল। এরপর এক জুলাই শুরু হয়েছিল সর্বাত্মক লকডাউন, যার মেয়াদ ছিল চোদ্দ জুলাই মধ্যরাত পর্যন্ত। ঈদের ছুটির পর তেইশ জুলাই সকাল ছয়টা থেকে পাঁচ আগস্ট মধ্যরাত পর্যন্ত আগের সর্বাত্মক লকডাউনের বিধিনিষেধগুলো আবারও কার্যকর হবে বলে সরকারি ঘোষণায় জানানো হয়েছে। ধন্যবাদ সকলকে।